Assalamualaikum, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি মোহাম্মদ মিনহাজ রহমান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। Minhaj Vlogs আপনাদের জন্য নতুন একটি recipe নিয়ে আসছে, সেটি হলো ফুলকপির ফুলোরি এবং বেগুন বাহার। আশা করি আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চলুন দেখে আসি recipe টি।
দেখেন ফুলকপিগুলো এরকম করে কাটবেন, কোনো ডাঁটি যেন না থাকে, এরকম সমান করে কেটে নেবেন। নিয়ে এরকম একটু বড় বড়ই রাখবেন, রেখে সিদ্ধ দিবেন, লবণ দিবেন আর একটু হলুদ দিবেন, দিয়ে আগে সিদ্ধ করে নেবেন। আমরা কপির যে ফুলরি বানাবো এটা তৈরি করে নেওয়া লাগবে। এখানে ডিম আছে দুইটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা একটু করে দিবেন, একটু মরিচের গুঁড়া আর একটু লবণ, লবণ পরিমাণ মতো দিবেন, দিয়ে মাখিয়ে ফেলবেন। আমরা ফুলকপি ফুলরির জন্য কপিটা যে সিদ্ধ করে নিয়েছি, দেখেন সিদ্ধ করে পানি ঝরে নিয়েছি। তারপরে এরকম করে চেপে পানি ফেলে দিতে হবে। ফুলকপির ফুলরির জন্য আমি সব কপিগুলো এইরকম করে চিপে নিয়েছি। তারপরে তেল গরম হয়ে গেলে আমি এগুলো যে ডিম মেখে রেখেছিলাম সেগুলোতে ডুবাবো। এরকম করে ডুবাবেন, ডুবে এরকম একটু চাপা দিবেন, দিলে আপনার এই এইরকম হয়ে যাবে। তারপর একটি ডিমে চুবিয়ে তেলে ছেড়ে দিবেন। তারপর যদি উপরে ডিম ভালো করে না ভরে আপনি এরকম করে হাত দিয়ে ডিমটা দিয়ে দিবেন। এরকম করে আমি সবগুলো দিয়ে দিব। আমি সবগুলো উল্টে নিয়েছি। দেখবেন সব দিকে যেন সমানভাবে সুন্দর করে ভাজা হয়। আমার সবগুলো ভাজা শেষ, আমি এখন উঠিয়ে ফেলব। আমরা আজকে বেগুন বাহারি করব, এই জন্য বেগুন কেটে নিয়ে এরকম করে বেগুনের ভিতরের বিচির অংশটা এরকম করে উঠে নেবেন, এরকম করে। আর এটা ফেলে দিবেন না, এটা ছোট ছোট করে কাটবেন, এটাও আপনার কাজে লাগবে। এরকম করে কেটে নেবেন। আমরা যে বেগুন বাহারি করব তার জন্যে যা যা দেব, এই যে বেগুনের অংশ যেটা বিচির অংশ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব, গাজর আর মটরশুঁটি এটা আমি ভাপিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব পরিমাণ মতো। চিকেন, সিদ্ধ করা চিকেন শুধু সলিড পিস ছোট করে কেটে নিয়েছি সেটাও দিয়ে দিব। একটু মরিচের গুঁড়া, একটু লবণ পরিমাণ মতো। এখানে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা একটু করে দিবেন, বেশি না। দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন, এরকম করে মাখিয়ে নেবেন। বেগুনের যে রিং রেখেছি এটা সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিবেন আর সামান্য লবণ দিয়ে একটু মাখাবেন, এরকম মাখাবেন। মাখিয়ে পাঁচ মিনিট রেখে দিবেন। তারপর আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব, সয়াবিন তেল। তারপর আমি যে বেগুন রিংগুলো মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আমরা যে সবজি মেখে রেখে দিয়েছিলাম সেগুলো এখন দিয়ে দিব। এরকম করে মাঝখানে দিয়ে দিব। দেখেন আমার সবগুলো পুর দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে ভেজে নেব। একদিকে হয়ে যাওয়ার পর উল্টে দিবেন, এরকম করে সবগুলো উল্টে দিবেন। দর্শক দেখেন আমার বেগুন বাহার ভাজা শেষ। এইরকম করে দুই পাশেই লাল লাল করে ভাজবেন, তারপরে উঠিয়ে ফেলবেন। আমি এখন সবগুলো উঠিয়ে ফেলবো।
আজকে আমাদের দুপুরে রান্না বান্না ফুলকপির ফুলোরি, বেগুন বাহার, লাল শাক ভাজি, চিকেন কষা। এই তো।
আমি প্রথমে ফুলকপির ফুলোরি দিয়ে টেস্ট করতেছি, এটা কেমন হয়। শেষে আচ্ছা, বিসমিল্লাহ। হুম, খুব সুন্দর টেস্ট। দেখেন ফুলকপিটা ভিতরে ফুলকপি ঠিকই আছে, আর ওপরে হলো ডিমের আস্তরণ। যারা ফুলকপি হতে পছন্দ করে না বাচ্চারা, তারা কিন্তু ডিম দেখে ডিম দিয়ে খুব ভালো মতোই খাইতে পারবে। আবার একটু বেগুন বাহার দিয়ে টেস্ট করে দেখি এটা কেমন হয়েছে। শেষে হুম, ডিফারেন্ট একটা টেস্ট। শুধু আমরা যারা বেগুন ভাজি খেয়ে খেয়ে অভ্যাস, সেখান থেকে একটু হলেও আলাদা টেস্ট পাওয়া যাচ্ছে।
ফুল কপির ফুলোরি এবং বেগুন বাহার দুটাই অসম্ভব মজা হয়েছে।
এবং চিকেন কষা হবে নিব, এদিকে টেস্ট করে কেমন হয়েছে। হুম, সবগুলো রান্না খুব সুন্দর হয়েছে, খুব টেস্টফুল।
আপনারা এভাবে বাসায় টেস্ট করে দেখবেন, আশা করি ভালো লাগবে।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Minhaj Vlogs সাথে থাকবেন।
নেক্সট ভিডিও আপলোড করা হবে আগামী বুধবার রাত আটটা তিরিশ মিনিটে। সবাই দেখবেন আশা করি। আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ কি যে মধুর নাম।